আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ঈদের দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনও কিন্তু আমরা ঘুরতে যাব বলে বের হয়ে গিয়েছি। তো আজকে কিন্তু আমার শ্বশুর শাশুড়িও ছিল সাথে, তাদের নিয়ে আর কি ঘুরতে যাব। তো আজকে তলাপাড়ে কিন্তু আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণের মতো আমার ননদদের জন্য। আমার ননদরা এখনও বাসায় রেডি হচ্ছে, তারা বের হলেই কিন্তু আমরা মেলায় চলে যাব। তলাপাড়ের মানে পুকুর পাড়ের বংশালের পাশেই, হাতের বাম পাশেই মালিটোলার ওইখানে নাকি একটা মেলা হইতেছে, ওই মেলাটায় আজকে যাব আর কি। এর জন্যই কিন্তু সবাই একসাথে দাঁড়িয়ে আছি। তো এখানে যখন আমরা তলাপাড়ায় সবাই বসেছিলাম, তো আর আব্বু বললো চলো কোল্ড কফি খাই। তো এই ভাইয়াটার দোকানে কিন্তু আমরা প্রতিনিয়তই কোল্ড কফি খেয়ে থাকি। শুরুতে একটা আছে, মাঝখানে একটা, শেষে একটা। এটা মাঝখানের দোকানটা ছিল। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেহেতু কিন্তু আমরা কোল্ড কফিটা একটু বেশি খেয়ে খেয়ে থাকি আর কি। তো শুরুতেই আসার পরে কিন্তু কোল্ড কফি খেয়েছিলাম, তো শেষেও খেয়েছি। তো এখন আমরা মানে দাঁড়িয়ে থাকতে থাকতে বোরিং ফিল করতেছিলাম, তাই আর কি কোল্ড কফি খেয়ে একটু সময় কাটালাম আর কি। আমার ননসরা এখনও আসে নাই, তারা আসলেই কিন্তু আমরা বের হয়ে যাব। আজকে আমার ছোট ননদে নাই, তারা আর কি তার মামা শ্বশুর বাসায় ঘুরতে গেছে। তো আজকে আমরা ফ্যামিলি সবাই আর আমার ননসরা মিলে কিন্তু মালিটোলার ওই মেলায় চলে যাব। বংশালের মেলাটা না হওয়ার কারণে একটু আমাদের সমস্যা হয়ে গেছে, আশেপাশেই ঘুরতেছি। তো আমার ননসরা কিন্তু এসে পড়ছে, তো আমরা এখন মালিটোলার মেলায় যাইতেছি আর কি। রাস্তা দিয়ে, রাস্তা ওরকম জ্যাম ছিল না, ফাঁকাই ছিল। তো মালিটোলার এই মেলার কাছে এসে দেখি এখানে নাকি টিকিট কেটে ঢুকতে হয়। আমাদের বংশালে যখন এত বড় মেলা হইতো, অনেক বড় বিশাল বড় মেলা হইতো, কিন্তু কখনোই টিকিট কেটে ঢুকতে হইতো না। বিভিন্ন ধরনের রাইড ছিল, খেলনা ছিল, দোকান ছিল, বাট তারপরও টিকিট কাটার দরকার হইতো না। কিন্তু মালিটোলার এই ছোট্ট একটা মেলায় টিকিট কেটে ঢুকতে হইলো, 10 টাকা করে টিকিট নিচ্ছিল। তো আমরা সবাই ঢুকে গেলাম ভিতরে। তো হাতের বাম পাশেও অনেকটা জায়গা ছিল, হাতের ডান পাশেও ছিল। ডান পাশ আর বাম পাশ মিলিয়েই আর কি মেলাটা বসছে। তো এই মেলাটার ভিতরে অনেক ছোট ছিল, তাই ওরকমভাবে দোকানপাটও ছিল না, আবার বাচ্চাদের খেলার জন্য রাইডও ছিল না। এই সাইডে ছিল শুধুমাত্র বাচ্চাদের একটা ট্রেন, আর ওই সাইডে ছিল হচ্ছে দুটো নাগরদোলা আর একটা নৌকা, আর অনেক দোকান ছিল। বেশি খেলনার দোকান ছিল বাচ্চাদের, খাবার দোকান ওরকম ছিল না। তো এই সাইডটাতে অনেক দোকানগুলো এখনও বসে নাই। তো আমরা আস্তে আস্তে আর কি ভিতরে যাচ্ছিলাম, কিন্তু পরিবেশটা অনেক ভালো ছিল আর কি, সুন্দর লাগতেছিল। কারণ টিকিট কাটার কারণে কিন্তু অনেক বাড়তি আউটলুক ঢুকতে পারতেছিল না। যাদের আর কি ঘোরার ইচ্ছে ছিল, মেলায় ঢোকার ইচ্ছে ছিল, তারাই ঢুকতেছিল, ঘুরতেছিল। আর যেহেতু এত গাছ ছিল, মানে পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা আবহাওয়া ছিল। তো এখান দিয়ে আমরা কিন্তু হাতের বাম পাশে ঢুকেই একেবারে সিঁড়িতে উঠতেছিলাম। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। উপরে গিয়ে দেখি একটা ব্রিজের মতো সবাই বসে ছবি তুলতেছিল, আর অনেক ঠান্ডা, আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল। তো আমরা যখন এই সিঁড়িতে উঠতেছিলাম তখন হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল। এত বড় মানে মেলার ভিতরে এত সুন্দর করে আয়োজন করা হয়েছে, বাট জেনারেটর রাখেন, এটা মানে কীরকম লাগলো।
তো আমরা অনেকটাই উপরে উঠে আমার ননাসরা ছবি তুলতেছিল। তো আমরা এই যে একেবারে উপরে চলে আসছি। দেখো অনেকে সুন্দর একটা বসার প্লেস ছিল, আর গাছের জন্য কিন্তু অক্সিজেনটা অনেক সুন্দর পাইতেছিলাম, ভালো লাগতেছিল। আর ঝাড়বাতির জন্য রাত্রে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। মেলাটা ওরকম আহামরি তেমন কিছু ছিল না, বাট আমরা মেলায় আসি আর কি আরিয়ানের জন্যই বেশি, ওরা ঘুরবে, রাইড উঠবে এই আর কি। তো এখানে নিচে নেমে আরিয়ান অনেক বায়না করতেছিল ট্রেনে উঠবো। তো ট্রেনে ওঠার জন্য টিকিট নিয়ে নিয়েছে। এখানে দুটা টিকিট ছিল, একটা আমার ননাসের মেয়ের জন্য আর আমার ছেলের জন্য। ওরা দুজনেই উঠছে আর কি। তো এক একটা রাইডের টিকিট 50 টাকা করে নিয়েছিল, মানে দুটা টিকিট 100 টাকা করে নিয়েছে। একটা ট্রেনে মানে সিটে দুজন করে বসলো আর কি, একজনও বসা যায়। তো আমার ননাসের মেয়ে বলতেছিল ট্রেনটা নাকি অনেকক্ষণ ঘোরাইছে আর মাথা ঘুরতেছিল। তো এখানে আর বাচ্চাদের রাইড ছিল না বিধায় কিন্তু উঠাই নাই। বংশালে যদি এবার মেলা হইতো তাহলে আমি প্রত্যেকটা রাইডে আরিয়ানকে উঠানোর চেষ্টা করতাম, বাট এবার যেহেতু বংশালে মেলা হয় নাই তাই আর কি ওরকমভাবে ঘোরাঘুরিও করা হইতেছে না। তো হাতের বাম পাশ থেকে বের হয়ে আমরা ডান পাশে চলে গেলাম। ডান পাশে দেখতে পাচ্ছ অনেক দোকান ছিল, আর ডান পাশে বেশি ভিড় ছিল, যেহেতু এই সাইডে নাগরদোলা ছিল, নৌকা ছিল, খাবারের দোকানগুলো বেশি ছিল, এর জন্য এদিকে একটু ভিড়টাও বেশি ছিল। তো ঢুকতেই হাতের ডান পাশে কিন্তু একটা দোকান ছিল, চশমা ঘড়ি বিক্রি করতেছিল। তো আব্বু বলতেছিল একটা চশমা কিনবে। তো আমি চাইছিলাম এখান থেকে একটা ঘড়ি নেব, বাট মেয়েদের ঘড়ি অত সুন্দর ছিল না, বেশি ছেলেদের ঘড়ি ছিল আর বাচ্চাদের ঘড়ি ছিল আর চশমা ছিল। তাই আমার কোনো ঘড়ি ওরকমভাবে পছন্দ হয় না বিধায় আমি কিনিয়ে নাই। তো আব্বু একটা চশমা নিয়ে নিল। তো চশমাটা সুন্দরই ছিল, বাট রাত্রে কালো চশমা ভালো লাগে না। তো আর আব্বু ট্রায়াল দিয়ে দেখতেছিল যে কোনটা ভালো লাগে। তো তারপর আব্বু চশমাটা কিনে নিল। চশমাটা কেনার পর আমি একটু ভিডিও করলাম, দেখি কীরকম লাগে। রাত্রে কালো চশমা ভালো লাগে না, বাট তারপরও এই যে চশমাটা নিয়েছিল। তো তারপরে কিন্তু আমরা সামনে যতই আগাচ্ছিলাম দেখতেছিলাম গাড়ির দোকানগুলোই বেশি, মানে খেলনার দোকানগুলোই বেশি। তো আমার ছেলে অনেক বিরক্ত করতেছিল, গাড়ি কিনতে চাইতেছিল। তো আরিয়ান তো মানে মেলায় আসলে ওর খুবই বিরক্ত করে, জিনিসটা ভালো লাগে না, মানে ও খুব বিরক্ত করতে থাকে, এটা ওইটা কিনতে চায়। একটা গাড়ি কিনে দেওয়ার পরও আবারও বায়না করে, সামনে আবার দেখলে আবার কিনতে যায়, এটা খারাপ লাগে। তারপরও কী করা, কিনে দিতে হয়। তো এখানে কিন্তু আমি আর আমার ননাসের মেয়ে একটু চশমা পরে ভিডিও করে নিলাম। তো তারপর আমরা এখানে কিন্তু মোমো খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছি, প্রচণ্ড গরম ছিল তাই সবাই মিলে একটু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। তো এখানে মোমো নিয়ে আসছে। আমি বাইরের মোমো একেবারেই খাই না, ভালো লাগে না, মানে আমার কাছে কীরকম লাগে। তো আজকে আমি প্রথমে খেতে চাইনি, বাট তারপরে খেয়েছিলাম দুইটা, ভালোই লাগলো, অনেক মজা ছিল। সসটা কিন্তু আরও মজা ছিল।
সবাই মিলে একসাথে কম খাও বেশি খাও সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আমরা এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আর কি সাইডে বসার অনেক সুন্দর জায়গা ছিল, এখানে বসে আর কি সবাই মিলে খেয়ে নিলাম। তো খাইতেছে আর দেখলাম যে আমার ছেলে প্রথমে একটা গাড়ি নিয়ে আসছিল, তো গাড়িটা চেঞ্জ করে আবার এই যে পিস্তল নিয়ে আসছে, এটা হচ্ছে পানি মারা যায়। তো ওই যেই দোকান থেকে কিনছে ওটা নাকি আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান ছিল, এর জন্য ভাই এটা আবার চেঞ্জ করে দিছে, না হলে অন্য দোকান হলে চেঞ্জ করে দিত না। চেঞ্জ করে আবার পিস্তল নিয়ে আসছে। তো এখানে আইসক্রিম, এই আইসক্রিমটা কিন্তু আমি এই নিয়ে দ্বিতীয়বার খেলাম, বাট এই আইসক্রিমটা এই দোকানের ফ্লেভারটা লাগতেছিল পুরো মালাইয়ের মতো, মানে দুধের উপরে যে শরটা পড়ে তো ওইটার মতো ফ্লেভার আসতেছিল, তাও ভালো লাগতেছিল। আইসক্রিম হইলেই হচ্ছে, সেটা যেই ফ্লেভারে হোক না কেন আমার কাছে অনেক ভালো লাগে। তো তারপরে আমরা ওখান থেকে আইসক্রিম আর মোমো খেয়ে কিন্তু সামনে চলে গিয়েছি। সামনে চলে গিয়ে দেখি অনেক বড় সিরিয়াল, নৌকারও অনেক বড় সিরিয়াল ছিল আর নাগরদোলারও অনেক বড় সিরিয়াল ছিল দেখে আমরা কিন্তু উঠি নাই, মানে এত লাইন টপকে ওঠা মানে অনেক টায়ার্ড লাগতেছে, ভালো লাগতেছে না। তো আব্বু বলতেছে চলো চলে যাই, মানে এখানে অত বেশি ভালো লাগতেছিল না, লোকজন কম, ওরকম কিছু নাই দোকানপাট। তাই আর কি আমরা এখান থেকে যে বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমরা একটু বংশাল পুকুর পাড়ে অনেকক্ষণ বসবো, আড্ডা দিব, কারণ ওদিকে আমাদের সব রিলেটিভ প্রায় কম বেশি থাকে। তো ওখান থেকে বের হয়ে এই যে রাস্তা দিয়ে চলে যাবো তলাপাড়ে। তলাপাড়ে আমরা শুরুতে যে ভাইয়াটার দোকানে কোল্ড কফি খাই ওইখান থেকে বসে, যেখানে বসে আছি ভাইয়াটার দোকানে কিন্তু আমরা ঈদের দিন কোল্ড কফি খেয়েছিলাম, মাঝখানের দোকানটাও খেয়েছি। আজকে খাবো একেবারে শুরুতে যে দোকানটা, ওই দোকানটার থেকে খাবো। তো এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেক বাতাস ছিল, ঠান্ডা বাতাস ছিল, আর যেহেতু পুকুর পাড়ের সাথে সেহেতু কিন্তু আবহাওয়াটা মানে ভালোই লাগতেছিল। তো এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম। আজকে আর কি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, টায়ার্ড লাগতেছিল যে দ্বিতীয় দিন 11টা 11:30 থেকে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো তারপরে শুরুতে এখান থেকেই নাদিম ভাইয়ার এই দোকানের ভাইয়াটার নাম হচ্ছে নাদিম ভাইয়া, তার দোকান থেকে কোল্ড কফি খেয়ে আমরা বাসায় চলে যাব। তো এখানে বসেও অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, কথাবার্তা বললাম আর কি সবাই মিলে। তো তারপরে নাদিম ভাইয়ের কোল্ড কফিটাও অনেক মজা ছিল। যারা বংশালে আশেপাশে আছো তারা কিন্তু অবশ্যই দোকানটা ভিজিট করবা আর কোল্ড কফিগুলো খাবে, অনেক মজা। তো যাই হোক, আজকে আমরা এদিকে ঘোরাঘুরি শেষ, আর আশেপাশে কোনো মেলা নেই, মেলায় ভালো লাগতেছে না, ভাবতেছি অন্য কোথাও যাব। আর অন্য কোথাও ঘুরতে গেলে অবশ্যই সেই ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো ঈদের যেহেতু দ্বিতীয় দিন, তাও সবাইকে আবারও বলতেছি ঈদ মোবারক। তো সবাই যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই আমাকে সাপোর্ট করবা, পাশে থাকবা। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন বাসায় চলে যাচ্ছি, অনেক টায়ার্ড লাগতেছে, গিয়ে একটা ঘুম দিব।
তো প্রতিনিয়ত তো ভাবতে হয় কোথায় না কোথায় ঘুরতে যাব, ঘুরতে বের হই। ঈদ মানে তো ঘোরাঘুরি করা, আনন্দ এই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই পাশে থাকবা, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।